আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন ভাই বোনেরা? আজকে আমি রান্না করছি কাঁঠাল, কাঁচা কাঁঠাল চিংড়ি মাছ মসুরের ডাল দিয়ে, যেটাকে এঁচড় বলে, এঁচড় রান্না। আমি প্রথমেই পেঁয়াজ পুড়ে তারপর কাঁচামরিচ দিয়ে সব মশলা অ্যাড করে নিচ্ছি। একে একে আদা, রসুন, জিরা, ধনিয়া, গরম মশলা যা যা লাগে আমি অ্যাড করে নিচ্ছি। তার আগে আমি চিংড়ি মাছটা ভুনে রেখেছি আলাদাভাবে। একে একে আমি সব মশলা অ্যাড করে নিব। তারপর নারকেল ব্লেন্ডার করে সেটাও রেডি করে রেখেছি, কারণ নারকেল দিলে এঁচড় রান্নায় অনেক টেস্ট আসে। নারকেল ছাড়া এঁচড় রান্না তেমন টেস্ট আসবে না। চিংড়ি মাছ আর নারকেল এ দুটো জিনিস দিয়ে যেটাই পাক করা হয় সেটাই অনেক সুস্বাদু হয় খেতে। আমি জিরার গুঁড়ি দিয়ে দিলাম, আগেই বলেছি ধনিয়ার গুঁড়ি সব কিছু এটাই অ্যাড করতে হয়। কাঁচা লঙ্কা, মরিচের গুঁড়ো, হলুদ, লবণ, তেল সব কিছুই ঠিক মতন পরিমতন দিতে হবে। তারপর ডাল ধুয়ে রেডি করে নিয়েছি আগেই। আস্তে আস্তে আমি নারকেলটাও দিয়ে দিচ্ছি। আগে।